সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো প্রথমত ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, ভাই কোন বিষয় নিয়ে কাজ করতেছে ফেসবুক জগতে, আমরা সেই বিষয়গুলো এক এক করে জানবো। প্রথমত আপনার পরিচয়টা আমাদেরকে একটু দেন।
আমার নাম আনোয়ার হোসেন, আমি মুন্সিয়ার থেকে আইছি, ফুলগাজী থানা। তো আমি ভিডিও বানাই, মনে করেন যে সময় যেটা পাই এটা এক ক্যাটাগরি আমি ওখানে করতে পারিনি। সাইফুল ভাইয়ের কাছে আইছি, সাইফুল ভাই বলছে এক ক্যাটাগরির ভিডিও করার জন্য, ডুয়েট করেন, যা যেটা করেন এটা আর কি।
আচ্ছা, ভাই আসছে হচ্ছে যে আমাদের ফেনী জেলারই মানুষ, আমাদের পার্শ্ববর্তী উপজেলা ফুলগাজী।
হুম
অনেকে মুন্সিরহাট চিনবে না, ভিডিওটা সারা বাংলাদেশের ভাই বন্ধুরাই দেখবে।
হুম
তো আমাদের ফেনী জেলারই মানুষ। তো ভাই ফেসবুকের ভিতরে কাজ করতেছে নতুনভাবে, ফলোয়ার কত বর্তমানে?
9 9K, হ্যাঁ 9000।
9000। বর্তমানে তার ফলোয়ার হচ্ছে 9000। দেখেন ভাই যে কথাটা বলছে, এইভাবে যদি কাজ করেন এই অনলাইন জগতে আসলে ভাই কিছুই হবে না। আমি আগেও বলছি, এখনও বলতেছি, ক্লিয়ার স্পষ্ট আনোয়ার ভাইকেও বলতেছি।
হুম
আপনি যদি মনে করেন যে আপনার মন চাইলো আমি এই মুহূর্তে এখানে দাঁড়াই আছি, একটা ভিডিও কইরা দিয়ে দিলাম, না ভাই হবে না।
হুম
আপনার মন চাইলো আপনি মাছ ধরতেছেন, জাল মারতেছেন, কোথাও গেছেন, আপনি মন চাইলে দিয়ে দিবেন, বিষয়টা তা না।
জি
আপনাকে একটা রাস্তায় আসা লাগবে, আপনাকে একটা ক্যাটাগরিতে আসা লাগবে।
জি
যতদিন পর্যন্ত না একটা ক্যাটাগরিতে আসবেন ততদিন পর্যন্ত আপনি অনলাইন জগতে ঠিক আগের জায়গায় বসে থাকবেন। আমি যদি আপনাকে দেখাইতে যাই উদাহরণ হিসাবে, আমার কাছে 1.5 বছর আগে দুইজন মানুষ একসাথে আসছিল, একই দিন আসছিল আমার কাছে। দুইজন মানুষ আসছে একই দিন, মানে একই সাথে আসছে। একজন হচ্ছে আমাদের সাব্বির ভাই, একজন হচ্ছে চট্টগ্রাম থেকে আসছিল এম এ রহিম ভাই। এম এ রহিম ভাই যিনি আসছিল তার ফলোয়ার ছিল তখন ছিল 1500। কালকে যখন তার ফেসটা আমার সামনে আসে, দেখি যে তার ফেজের ভিতরে ফলোয়ার 1600। 1.5 বছরে যাই তার ফলোয়ার বাড়ছে কত? মাত্র 1000।
100, 1000,
1000-এর মতো 100 ফলোয়ার, 1500 ছিল 1600 হয়েছে, 100 ফলোয়ার বাড়ছে।
হ্যাঁ 100,
আর আমাদের সাব্বির ভাইয়ের ফলোয়ার কত বর্তমানে? 2.5 লক্ষ।
জি 2.5 লক্ষ,
সাব্বির ভাইয়ের বর্তমানে ফলোয়ার 2.5 লক্ষ।
2.5 লক্ষ।
তাহলে পার্থক্যটা কোন জায়গায় আপনি দেখেন, দুইজন মানুষ আমার কাছে আসছিল, একই দিন আসছিল, একই সময় আসছিল, একই সময় এসে পরামর্শ নিয়ে গেছে। দুইজন মানুষকে নিয়ে আমি ভিডিও তৈরি করছি। আমাদের বেড়াবাড়ির যে সুইচ গেট আছে, সেই সুইচ গেটের উপরে বসে ভিডিও তৈরি করছি। তাহলে একজন মানুষ সফলতার সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে, আরেকজন মানুষ এখনও 1 বছর আগে যে জায়গার মধ্যে ছিল সেই জায়গার মধ্যে বসে রয়েছে।
সে জায়গায় রয়ে গেছে, বসে রয়েছে।
তাহলে সমস্যাটা কোন জায়গায়? একজন মানুষ তো 3 লাখ ফলোয়ার পাইছে।
জি, একজন 100 ফলোয়ার পাইছে, এই হে সফলতা অর্জন করছে মানে হে কষ্ট করছে, এ কষ্ট করে নাই।
এখানে হচ্ছে যে কষ্ট সবাই করে। এম এ রহিম ভাইও তিনিও ভিডিও বানাইছে, অনেকদিন ভিডিও তৈরি করছে, তবে তিনি সঠিক গাইডলাইন এবং কি সঠিক রাস্তাটা খুঁজে পান নাই।
হ্যাঁ, সঠিক গাইডলাইন পায় নাই।
যদিও বা তাকে বলছিলাম, সে হয়তো বা মানে নাই।
সে হয়তোবা মানে নাই।
মানে নাই।
আমার সাব্বির ভাইও কিন্তু এইভাবে বিভিন্ন রাস্তায় চলে গেছিল, এক এক সময় এক এক রকমের ভিডিও বানাইতো, অনেক বলার পরে অনেক দেখা যাচ্ছে সাপ দেওয়ার পরে যাই এক রাস্তায় আসছে। এই কারণে কিন্তু আজকে তার এই সফলতা, বিশাল একটা সফলতা, শুধুমাত্র তিনি এক ক্যাটাগরিতে কাজ করার কারণে।
জি।
তো আমিও আশা করব ভাই, যারা তব করে অনলাইন জগতে কাজ করতেছেন কিছুই করতে পারবেন না, আপনি শুধু আপনার শখ পূরণ করতে পারবেন কি যে আমি ভিডিও বানাচ্ছি।
জি।
আপনার যে একটা চাহিদা রয়েছে ভিডিও তৈরি করার, সেই ভিডিওটা বানাচ্ছেন, আপনি নিজের মনকে এটাই বুঝ দিতে পারবেন। এখান থেকে যে টাকা ইনকাম করা, এখানে ফলোয়ার অর্জন করা, সফলতা অর্জন করা, এগুলা কিছুই আপনি অর্জন করতে পারবেন না।
জি।
এগুলো অর্জন করার জন্য অবশ্যই এক ক্যাটাগরিতে আসা লাগবে। এখন আপনার চিন্তাধারা কি, কোন বিষয়ের উপর কাজ করবেন, একটা ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নিতে হবে, আপনি যেটাই পছন্দ করেন।
আমি পছন্দ করছি, আমি ডুয়েট করব।
আপনি ডুইট করবেন, ওকে welcome, কোনো সমস্যা নেই।
জি।
ডুইট ভিডিও বানিয়ে অনেক মানুষে বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে।
আমি ডুয়েটে যাব। জি।
এক একটা ভিডিও 20 মিলিয়ন 30 মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে ডুইট ভিডিওতে। একমাত্র ডুইট ভিডিওগুলোই কিন্তু সবচাইতে বেশি ভাইরাল হচ্ছে। তো আপনি সেটাই বানান, সমস্যা নেই।
হুম।
তবে মনিটাইজেশন তো পাইছেন, মনিটাইজেশন পাইছেন, এখন আপনি ওই শুধুমাত্র ওই রাস্তায় হাঁটেন, ডুইট ভিডিওর ওই রাস্তায় আপনি হাঁটেন, ওই রাস্তায় ভিডিও তৈরি করেন।
জি। হুম। জি।
আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আপনার ফেজের কি নাম?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। যে ফেজটা দেখতে পারতেছেন সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। ভালোবাসার ভাই বন্ধু, তিনি সাইফুল ভাই যে অ্যাপস রয়েছে ইনস্টল করছে, সাইফুল ভাই যে ওয়েবসাইটে যে কোর্স রয়েছে সেটা কিনছেন, কোর্সটা ক্রয় করছেন?
হুম। হুম, কই করছি।
আচ্ছা, কোর্সটাও ক্রয় করছে অলরেডি, তিনি ভিতরে ঢুকছে। আমাদের যে ফার্স্ট যে আমাদের যে লাইভ ক্লাস হয়েছে উপস্থিত আছিলেন?
না, আমি নাই উপস্থিত হতে পারিনি।
উপস্থিত হইতে পারেন নাই। আচ্ছা, যারা যারা সাইফুল ভাইয়ের এই কোর্সের ভিতরে প্রবেশ করবেন, রেজিস্ট্রেশন করবেন, সেখানে আমাদের কিন্তু লাইভ ক্লাস আছে, আমি ক্লিয়ার বলতেছি। ওয়েবসাইটের ভিতরে যখন প্রবেশ করবেন তখন সেখানে ফার্স্ট ক্লাস আছে, এক নাম্বার ক্লাস যেটা আছে, এক নাম্বার ক্লাসটা ওপেন করলে সাথে সাথে সেখানে একটা হোয়াটসঅ্যাপের লোগো পাবেন, দেখবেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ। এই হোয়াটসঅ্যাপের গ্রুপটাতে ক্লিক করে আপনি সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে জয়েন হয়ে যাবেন। সপ্তাহের ভিতরে চেষ্টা করব যে মিনিমাম সপ্তাহের ভিতরে 2 দিন লাইভ ক্লাস করার জন্য। আমরা ফার্স্ট লাইভ ক্লাসটা আমরা করছি গত সপ্তাহে, সোমবারে করছি।
জি।
আর আগামী সপ্তাহেও আমরা লাইভ ক্লাসটা করবো ইনশাল্লাহ সোমবারে রাত 9টা থেকে 10টার মধ্যে যে কোনো সময় আসবো, কারণ হচ্ছে মানুষের বিভিন্ন সমস্যা থাকতে পারে।
জি।
9টা থেকে 10টার মধ্যে কিন্তু লাইভ ক্লাসে উপস্থিত থাকবো। আর গত সপ্তাহ লাইভ ক্লাসটা প্রায় 2 ঘন্টা ছিল। যারা যারা উপস্থিত ছিল সেই লাইভ ক্লাসে, যাদের যেরকম সমস্যা থাকুক না কেন সেগুলা কথা বলছি, সমাধান করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা লাইভ ক্লাসে থাকবেন যাতে জয়েন করছেন।
ইনশাল্লাহ থাকবো সামনের সপ্তাহে।
আর সবার উদ্দেশ্যে বলতে চাই, সাইফুল ভাইয়ের একটা অ্যাপস রয়েছে, saiful vai tech, play স্টোরে যাবেন, অ্যাপসটা ইনস্টল করে নেবেন, সেখানে একটা কোর্স রয়েছে, সেই কোর্সটা ক্রয় করে ভিতরে ঢুকবেন, দেখবেন যে ফেসবুকের A to Z guideline রয়েছে। পাশাপাশি লাইভ ক্লাসে আপনি আপনার সমস্যাগুলো নিয়ে আলাপ করতে পারবেন, কথা বলতে পারবেন। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ আপনার সমস্যার সমাধান করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বাইর ফেসটা সাপোর্ট করে দিয়েন। আসসালামু আলাইকুম।